এনবিটিভির পক্ষ থেকে সালাম, আদাব, নমস্কার, আন্তরিক অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা। লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ আজকের আলোচনায় বহরমপুর লোকসভা কেন্দ্র। মুর্শিদাবাদ জেলা একটা সময় বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল। সে সময় মুর্শিদাবাদ শহরের রূপ দেখে ইংরেজ সেনাপতি রবার্ট ক্লাইভ পর্যন্ত বলেছিলেন, লন্ডন থেকেও এই শহর অত্যন্ত মনোরম, সুন্দর এবং বিউটি কুইন। প্রতিষ্ঠাতা নবাব ছিলেন মুর্শিদ কুলি খাঁ। তৃতীয় নবাব নবাব আলীবর্দী খাঁ এই শহরের একসময় নাম দিয়েছিলেন সিরাজনগর। মুর্শিদাবাদ নামটাও থাকতো, বন্ধনীর মধ্যে থাকতো সিরাজনগর। কেননা মুর্শিদাবাদের এই নবাব আলীবর্দী খাঁ তার পৈতৃক নিবাস ছিল ইরাকে, কিন্তু তার মামার বাড়ি বা মাতুলালয় ছিল তখনকার পারস্যের, মানে বর্তমান ইরানের পৃথিবীর দশটা পর্যটন নগরীর মধ্যে একটা ছিল সিরাজ। সিরাজ একটা প্রদেশ বা অঙ্গরাজ্য যেমন, সিরাজ একটা পর্যটন নগরী, পৃথিবীর দশটা বিখ্যাত পর্যটন নগরীর মধ্যে অন্যতম। তাই তার আদরের নাতির নাম রেখেছিলেন সিরাজউদ্দৌলা, অর্থাৎ দৌলতের প্রাচুর্য বা বলা যেতে পারে সম্পদের শিখা বা দৌলতের শিখা। সেই মুর্শিদাবাদ জেলায় আধুনিক গণতন্ত্রের যুগে তিন তিনটি লোকসভা কেন্দ্র, মুর্শিদাবাদ, বহরমপুর এবং জঙ্গিপুর। বহরমপুর যেহেতু মুর্শিদাবাদ জেলার পরবর্তীতে একটা সদর শহর হিসাবে আত্মপ্রকাশ করে এবং এই বহরমপুর শহর ব্রহ্মপুর থেকে বহরমপুর কথাটা এসছে, যার পরতে পরতে আধুনিক গণতান্ত্রিক ইতিহাস, ব্রিটিশ আমলের circuit house, Berhampore Krishnanath college, Ganga বয়ে যাওয়া জাহ্নবী বা গঙ্গা, খ্রিস্টান B Ed college, Berhampore collectorate এবং আরও square field, barrack square field ছাড়াও আরও অনেক কিছুই আছে। খাগড়ার বাসন, গোরাবাজার একটা বিখ্যাত জায়গা, সৈয়দাবাদ, পাশে কাশিমবাজার কুঠি। এই হচ্ছে বহরমপুরের ভৌগোলিক তথ্য। উনিশশো বাহান্ন সালে এই লোকসভা কেন্দ্রের প্রথম ভোট হয়। উনিশশো বাহান্ন থেকে উনিশশো চুরাশি সাল পর্যন্ত বাম ফ্রন্টের অপ্রতিদ্বন্দ্বী ঘাঁটি ছিল এখানে। জিততেন গোয়া মুক্তি আন্দোলনের নেতা, স্বাধীনতা সংগ্রামী, আরএসপি দলের প্রতিষ্ঠাতা ত্রিদীপ চৌধুরী উনিশশো চুরাশি সালে। এমনকি এই ত্রিদীপ চৌধুরীর বিরুদ্ধে একজন স্বাধীনতা সংগ্রামী হওয়ার সুবাদে জাতীয় কংগ্রেস, বিশেষ করে পণ্ডিত নেহেরু, তার বিরুদ্ধে দুবার প্রার্থী দেননি। কেউ কেউ বলেন একবার, এটা রেকর্ড দেখলেই বোঝা যাবে। আর আরেকবার তার বিরুদ্ধে প্রার্থী হয়েছিলেন জাতীয় কংগ্রেসের রেজাউল করিম, মনীষী রেজাউল করিম। তিনি ভোট প্রচার করতে গিয়ে তার সেই বন্ধু ত্রিদীপ চৌধুরী ঠাকুরবাবুর প্রশংসাই করে দিয়েছিলেন, কারণ ত্রিদীপবাবুকে আমরা বহরমপুরের মানুষ ঠাকুরবাবু হিসাবে চিনি। উনিশশো চুরাশি সালে কান্দির রাজপুত্র অতীশচন্দ্র সিং এখানে মাত্র সাড়ে তিন হাজার ভোটের ব্যবধানে তিনি জিতেছিলেন। একটা টাফ কন্টেস্ট হয়েছিলেন এবং ত্রিদীপ চৌধুরী হেরে গিয়েছিলেন।
উনিশশো উননব্বই সাল আবার আরএসপির প্রার্থী প্রার্থী ননী ভট্টাচার্য জিতলেন। ভোট নির্বাচন উনিশশো উননব্বই সালে আসার পরে উনিশশো উননব্বই থেকে উনিশশো চুরানব্বইয়ের এই মাঝ ফাঁকে ননী ভট্টাচার্যের মৃত্যু হয়। উনিশশো চুরানব্বই সালে বাই ইলেকশনে জিতেন প্রমথেশ মুখার্জি। প্রবল প্রতিদ্বন্দ্বী সেবারে হারিয়েছিলেন বেলডাঙ্গার বিধায়ক হাজী নুরুল ইসলামকে। সেবার এই বহরমপুর লোকসভা কেন্দ্রে পূর্বতন বর্ধমান জেলার কেতুগ্রাম বিধানসভা পর্যন্ত ছিল, তখন কিন্তু রেজিনগর বিধানসভা হয়নি। এবং কেতুগ্রামের যে পঁয়ত্রিশ হাজার লিড দিয়েছিল উনিশশো চুরানব্বই সালে, সেই ভোটটাতেই কিন্তু প্রমথেশ মুখার্জি জিতেছিলেন। আবার উনিশশো ছিয়ানব্বই সালে সরকার ভেঙে গেলে উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে এই বহরমপুর লোকসভা কেন্দ্রে প্রমথেশ মুখার্জি হারিয়েছিলেন পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী পাঞ্জাবের রাজ্যপাল সিদ্ধার্থ শঙ্কর রায়কে। সেখানেও প্রায় হারিয়েছিলেন আশি থেকে পঁচাশি হাজার ভোটের ব্যবধানে। নতুন করে যে ডিলিমিটেশন উনিশশো নিরানব্বই সালে এখানে যাকে বলা হয় বহরমপুরের আধুনিক রবিনহুড, সেই জাতীয় কংগ্রেসের প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী এখানে জিতছেন উনিশশো নিরানব্বই সাল থেকে। এখন আপনাদের জানিয়ে দিতে হয়, বহরমপুর লোকসভা কেন্দ্রের যে ডিলিমিটেশন, সেই ডিলিমিটেশন হওয়ার ফলে কোন কোন বিধানসভা এর অন্তর্ভুক্ত হয়েছে। পূর্বতন কেতুগ্রাম মানে বর্ধমানের বিধানসভা কেন্দ্র বাদ চলে গেল, বাড়তি হয়ে গেল যেটা বেলডাঙ্গাটা ভেঙে রেজিনগর নামে একটা বিধানসভা। বহরমপুর লোকসভা কেন্দ্রের বিধানসভার সংখ্যা হচ্ছে সাতটা। কি কি? বহরমপুর, বেলডাঙ্গা, নওদা, রেজিনগর, কান্দি, বড়োয়া এবং ভরতপুর। ভোটার সংখ্যা কত এই সাতটা বিধানসভায়? ষোলো লক্ষ বত্রিশ হাজার সামথিং। শিডিউল কাস্ট ভোটার কত? তেরো পার্সেন্ট। এসটি ভোটার এক পার্সেন্ট, মুসলিম ভোটার বাহান্ন পার্সেন্ট, আর জেনারেল হিন্দু ভোটার হচ্ছে চৌত্রিশ পার্সেন্ট। শহরের ভোটার সংখ্যা তিন লাখ, গ্রামের ভোটার সংখ্যা তেরো লাখ। এবারে বহরমপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন তৃণমূল কংগ্রেসের আমাদের জাতীয় ক্রিকেট টিমের অন্যতম প্লেয়ার, প্রাক্তন ক্রিকেটার এবং বিশ্বকাপ জয়ী ক্রিকেট টিমের সদস্য গুজরাটের বরোদার ভূমিপুত্র ইউসুফ পাঠান। আর ভারতীয় জনতা পার্টির প্রার্থী হচ্ছেন নির্মল সাহা এবং জাতীয় কংগ্রেসের প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠান, ভারতীয় জনতা পার্টি বা বিজেপির প্রার্থী doctor Nirmal Saha, Social Democratic Party of ইন্ডিয়ার প্রার্থী হচ্ছেন রুনা লাইলা। এছাড়া আরও কয়েকজন প্রার্থী আছে ওখানে। এই হচ্ছে মূলত ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতাই হবে, এটাই আমরা ধরে নিতে পারি। তাহলে কি এবারে অধীর রঞ্জন চৌধুরী জিতছেন না হারছেন? কারণ তাকে যেমন রবিনহুড বলা হয় ক্রিকেটের ভাষায়, তাকে এখন থেকেই মিডিয়া বলছে ইউসুফ পাঠান যদি হয় একজন ভালো ব্যাটসম্যান, তাহলে তার এগেনস্টে আছে ব্রেটলির মতন একজন বিখ্যাত বোলার, যিনি আধুনিক রবিনহুড অধীর রঞ্জন চৌধুরী। একদিকে তিনি বামফ্রন্টের সঙ্গে লড়াই করেছেন বামফ্রন্টের সুবর্ণ যুগে, আর একদিকে তিনি লড়াই করছেন তৃণমূলের বিরুদ্ধে। তাহলে কি হবে? দু হাজার উনিশ সালের নির্বাচনে তার হাত দিয়ে যিনি বিধায়ক হয়েছিলেন এবং কংগ্রেসের রাজনীতিতে এসেছিলেন, সেই অপূর্ব কুমার সরকার, অপূর্ব সরকার ডেভিড, তার বিরুদ্ধে প্রার্থী হয়েছিলেন বহরমপুর লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশ সালে। দুশো ষাট থেকে পঁয়ষট্টিটা বুথে পক্ষপাতিত্ব রিগিং হওয়ার পরেও এই বহরমপুর লোকসভা কেন্দ্রের রবিনহুড অধীর রঞ্জন চৌধুরী নানান কিছু বাদ গিয়েও তিনি প্রায় নব্বই হাজার ভোটের ব্যবধানে তিনি জিতেছিলেন। তখন কিন্তু অবস্থাটা অনেক খারাপ ছিল, পরিস্থিতিটা অনেকটাই খারাপ ছিল। তার সঙ্গে সঙ্গ দিয়েছিলেন সিপিএম, যে সিপিএম এর বিরুদ্ধে একদিন তিনি লড়াই করেছিলেন কয়েকদিন আগে। বাংলা ইশতেহারে এককালের আনন্দবাজারের এক্সিকিউটিভ এডিটার, এই সময়ের সম্পাদক, একদিন পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক, ভালো রাজনৈতিক বিশ্লেষক, বিশিষ্ট সাংবাদিক সম্পাদক সুমন চট্টোপাধ্যায়ের কাছে তিনি বলেছেন, সিপিএমের সঙ্গে লড়াই ছিল আমার পলিটিক্যাল, কিন্তু সিপিএম বহরমপুর পৌরসভা কংগ্রেসের দখল হওয়া সত্ত্বেও, বহরমপুর জেলা পরিষদ কংগ্রেসের দখল হওয়া সত্ত্বেও কোনোদিন তার বরাদ্দ কিন্তু আটকায়নি। সাতষট্টি কোটি টাকা বরাদ্দ বাকি ছিল, বুদ্ধদেব ভট্টাচার্যের কাছে একদিন দেখা করার পরে এক সপ্তাহের মধ্যে টাকা তিনি পাঠিয়ে দিয়েছিলেন। অর্থাৎ তাদের সাথে লড়াই ছিল, তারা কখনোই বলেনি তোমাকে আমি পাঁচ লাখ টাকা দিচ্ছি তুমি আমার দলে চলে এসো, এটা কিন্তু তারা বলেনি। লড়াইটা ছিল পলিটিক্যাল, মতাদর্শগত। কিন্তু তৃণমূল এসে এখানে মানি মানি পাওয়ার এবং মাসেল পাওয়ারকে খরচ করে আমার তৈরি করা অনেক বিধায়ক, আমার তৈরি করা অনেক রাজনৈতিক শিষ্যকে তারা ভাঙিয়ে নিয়ে গেছে। তারপরেও কিন্তু বহরমপুরে আমি অপ্রতিম। সেদিনে জিজ্ঞাসা করলেন সুমন চট্টোপাধ্যায়, তুমি কি মনে করছো যে মানুষ আমাদেরকে একটা করে ভোট দেবে? এটা আমরা জানি, সব লেভেল থেকে আমার ভোট আছে, আমি মানুষের সঙ্গে চব্বিশ ঘন্টা যোগাযোগ রক্ষা করি। বহরমপুর শহরের পরিবেশ পরিস্থিতি, বহরমপুর পরিষদের, বহরমপুর পৌরসভার সমাজ বিরোধীদের দাপট, বহরমপুর পৌরসভাকে গতিশীল করার জন্য বাইপাস, ফ্লাইওভার, রেল ভাবতা বেলডাঙ্গার কাছে রেল ফ্লাইওভার, এই সমস্ত করার ফলে তার মধ্যে একটা মানুষের কাছে জনসংযোগের একটা বিষয় আছে। তাহলে কি এবার লড়াইটা কি ব্রেটলি এবং ইউসুফ পাঠানের সঙ্গে হচ্ছে? সেই লড়াইয়ে কি অধীর রঞ্জন চৌধুরী বেকায়দায়? সুমন চট্টোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎকারে তিনি বললেন, না, আমি কিছু না হলেও এক লাখ ভোটের ব্যবধানে জিতব মিনিমাম। আমার যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতি, আমরা সাতটা কেন্দ্রের ফেস ফাইন্ডিং বা ক্ষেত্র সমীক্ষা করে দেখছি, যে ছেলেটা তৃণমূল করছে সে বলছে আমরা অধীরদাকে একটা ভোট দেবো, যে ছেলেটা সিপিএম করছে সে বলছে আমরা অধীরদাকে ভোট দেবো। এমনকি এরকমও দেখা গেছে সাগর দিঘির মতন যেমন টেন পার্সেন্ট বিজেপির ভোট বেরিয়ে এসেছিল কংগ্রেসের দিকে, সতেরো পার্সেন্ট তৃণমূলের ভোট বেরিয়ে এসছে। এবারেও কিন্তু বহরমপুর পৌরসভা, বহরমপুর লোকসভা কেন্দ্রের ষাটটি বিধানসভা এলাকাতে কিন্তু সেই ট্রেনটাই দেখা যাচ্ছে। তারা মনে করে তাদের রক্ষাকর্তা, তাদের মসিয়া একমাত্র দাদা। মমতা ব্যানার্জি যে চালটা খেলেছিলেন ইউসুফ পাঠানকে ওখানে দিয়ে যে মুসলিম ভোটটাকে ভাগ করে দেবে, কিন্তু ওখানে দেখা যাচ্ছে অধীর রঞ্জন চৌধুরীর পিছনে আছে মুসলিম তরুণরা। কোনো আবেগ নয়, তারা মনে করে অধীর রঞ্জন চৌধুরীর পুরোটাই মুখোশ, মুখ মুখোশ নয়, তিনি যেটা বলেন সেটা কাজে করেন। তার সাথে সংসদীয় রাজনীতি থাকতে গেলে সব দলের যোগাযোগ রাখতে হয়। আমাদের এই রাজ্য থেকে অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক যায়, সেই পরিযায়ী শ্রমিকের একটা অংশ যেমন কেরালা, দক্ষিণ ভারত, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ডে যায়, সবার সঙ্গে যোগাযোগ রাখতে হয় পরিযায়ী শ্রমিকদের। কিন্তু এখনো এই বহরমপুর শহরে যে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়টা হচ্ছে, তার নাম মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় হোক, এটা মানুষ চায়। আর যদি ওটা আবার কৃষ্ণনাথের নামে বিশ্ববিদ্যালয়টা কৃষ্ণনাথ কলেজ থেকে করে দেওয়া হয়, সেক্ষেত্রে অনেক ভেজা কেনা আছে। এটাকেও অনেকটা এই মুর্শিদাবাদের বিশ্ববিদ্যালয় কেবলমাত্র মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় হবে কিনা তার উপরে অনেক কিছু নির্ভর করছে। কিন্তু সাতটা বিধানসভা এলাকায় একদম মূল স্রোত থেকে যেটা উঠে আসছে, আমি অনেককেই জিজ্ঞাসা করছি আপনি কি করেন, বলে আমি বামপন্থী। ভোট দেবেন কাকে? অধীর রঞ্জন চৌধুরীকে। আপনি কি করেন? আমি তৃণমূল। ভোট দেবেন কাকে? অধীর চৌধুরীকে। তার মানে গ্রামীণ লেভেলে যে তেরো লক্ষ ভোটার আছে তাদের একটাই কথা, আমরা তো বরোদা থেকে ইউসুফ পাঠানকে পাবো না, কিংবা বিলাসী রাজনীতি করেন সে নির্মল সাহাকেও সবসময় পাবো না, তিনি একজন ডাক্তার মানুষ। তাহলে আমাদের সামনে পেতে পারে একমাত্র অধীর রঞ্জন চৌধুরী। যদিও আরও একটা ডিসিপ্লিন দল এখানে দাঁড়িয়েছে, তার নাম হচ্ছে S D P I, Social Democratic Party of India. তার একজন মহিলা প্রার্থী হচ্ছেন রুনা লায়লা, প্রচণ্ড সাহসী মেয়ে। কিন্তু সেই দলটা তো একটা আমাদের এখানে সাংগঠনিক বেসটা কতটুকু আছে, তারাও কিন্তু একটা ভোট পাবে, এটুকু আমরা মনে রাখতে পার বলতে পারি। কিন্তু আমার মনে হয় সমস্ত সমীক্ষার ভিত্তিতে যা দেখা যাচ্ছে, বহরমপুর লোকসভা কেন্দ্রে অধীর রঞ্জন চৌধুরীর দু হাজার উনিশের থেকে দু হাজার চব্বিশে তার জয়ের ব্যবধান বাড়বে বই কমবে না। অর্থাৎ তিনি জয়ী হচ্ছেন এই ব্যাপারটা তিনি নিজেই সব থেকে বেশি ডিটারমাইন্ড, অর্থাৎ তিনি নিজেই মনে করছেন আমি জিতছি, আমার জেতাটা কেবলমাত্র সময়ের অপেক্ষা। হ্যাঁ, সময় তো সব কথা বলে দেয়, সময় যদি সব কথা না বলে দেয় তাহলে পরে কি হতে পারে? এই অধীর রঞ্জন চৌধুরীর তার রাজনীতিতে আসার হাতে খড়িটা কি? বামফ্রন্টের যখন স্বর্ণযুগ উনিশশো একানব্বই সালে তিনি দাঁড়িয়েছিলেন, মুর্শিদাবাদের যে ভিয়েতনাম বলা হয় নবগ্রামকে, মাত্র ছাব্বিশশো ভোটে তিনি হেরেছিলেন। তারপরে উনিশশো ছিয়ানব্বই সালে তিনি জিতলেন ছাব্বিশ হাজার ভোটের ব্যবধানে, এবং তিনি সে বছর নবগ্রামে জিতেছিলেন বলেই বহরমপুর লোকসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেসের প্রার্থী ইদ্রিস আলী মাত্র পাঁচ হাজার ভোটের ব্যবধানে সেবার জিতেছিলেন। এইটুকুই বলা যায়। সেই ইদ্রিস আলীর ছেলে এখন তৃণমূলের বিধায়ক লালগোলার, এটাই হচ্ছে বিষয়। কিন্তু তবুও দেখেছি বহরমপুর শহরের কয়েকদিন ঘুরলাম অলিতে গলিতে, কান্দি শহরের অলিতে গলিতে তার রোড শোগুলো দেখলাম, সেই বডি ল্যাঙ্গুয়েজে বোঝা যায় আবার সে হাসিটাই মনে হয় অধীর রঞ্জন চৌধুরী হাসবেন। সময় সে কথা বলে দেবে।